শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। ঠিক না? মনরে ও মনরে, আধার ঘরে থাকবে পড়ে, সাইডা বাড়ি ঘর, কেউ হবে না সঙ্গের সাথী, থাকবে সেদিন রব। মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকের ঠিকানা, মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকের ঠিকানা। ধনী গরিব নেই ভেদাভেদ, একদিন 3.5 হাত মাটি হবে বিছানা, ঠিক না? থাকতে সময় করো আমল, তোমার ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। মনরে ও একবারও কি চিন্তা করেছেন আপনার আমার কবরে কি হবে? একবারও কি চিন্তা করেছেন? এই দুনিয়াটা হচ্ছে আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হচ্ছে একজন মুমিনের জন্য জেলখানা এবং কাফেরের জন্য বালাখানা। কথা বলেন ঠিক কিনা? যারা বেঈমান, যারা নাস্তিক, যারা স্বৈরাচার, যারা সুদখোর, যারা ঘুষখোর, যারা হারামখোর, এই দুনিয়াটা হচ্ছে এই সমস্ত বিবেকহীন লোকের জন্য এই দুনিয়াটা হচ্ছে জান্নাত। আর এই দুনিয়াটা হচ্ছে আলেমের জন্য, আবেদের জন্য এই দুনিয়াটা হচ্ছে জাহান্নামের কুয়া। আল্লাহ নবীর কাছে সন্তানটাকে আগলে করে পেঁচায় রাখছে। যে সন্তানের জন্য মা এত কিছু করলো, সন্তান বড় হয়ে মাকে বলে বুড়ি। কত বড় কুলাঙ্গার সন্তান তুমি। মা যদি দোয়া করে তাও কবুল হয়, মা যদি বদদোয়া করে তাও কবুল হয়। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখা যায় যে মা বাপ নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইছে, সন্তান যখন মুমূর্ষু হয়ে গিয়েছে, মা বাপ সারা রাত ধরে সন্তানের শীতে বসে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করেছে, সন্তানকে কোরআনের ফু দিছে।
জিকির করেছে, সন্তানের জন্য দোয়া করেছে, তাহাজ্জুদের নামাজ পড়েছে, সন্তানের জন্য দোয়া করেছে। আমার বন্ধু, যে মা সারা রাত ভরে কষ্ট করলো, যে মা কষ্ট করে সন্তানকে আস্তে আস্তে ভালো করে তুললো, সন্তান বড় হয়ে ওই মা বাপকেই ভুলে যায়। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে মা বাপ সন্তানের জন্য একটা পরীক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাপের জন্য প্রশ্ন করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف، فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. জোরে বলে আল্লাহু আকবার। তোমার পালনকর্তা আদেশ করেছেন, তাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং তোমাদের মা বাপের সাথে সদাচরণ করবে, সৎ ব্যবহার করবে, এমন ভাবে উচ্চ স্বরে কথা বলবে না যে মা বাপ উফ উচ্চারণ করে, মা বাপ যদি জমিন থেকে উফ উচ্চারণ করে, খোদার আরশ পর্যন্ত থরথর থরথর কেঁপে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ পাকের আরশ কেঁপে যায়। وقل لهما قولا كريما, মা বাবার সাথে ভদ্রভাবে কথা বলতে হবে, সম্মানের সহিত কথা বলতে হবে। মা বাপ যদি সন্তানকে শাসন করে, বুঝতে হবে ভালোর জন্য করছে। আমার বন্ধুগণ, শেষ করে দেব, হ্যাঁ, শেষ করে দেব আলোচনাটা তো। আচ্ছা, আমি সংক্ষেপে, আমার বন্ধুগণ, এই পৃথিবীটা হচ্ছে পরীক্ষা স্বরূপ। এই পৃথিবীটা হচ্ছে কি? পরীক্ষা স্বরূপ। সংক্ষেপে শেষ করছি 2 মিনিটের মধ্যে। এই পৃথিবীটা হচ্ছে আমলের পরীক্ষা দিতে হবে। মা বাপ, মা বাবার খেদমত, মা বাবার হক আদায় করা, এটা একটা আমলের মতো করে। স্ত্রীকে ভালোবাসতে হবে স্ত্রীর মতো করে, মা বাপকে ভালোবাসতে হবে মা বাবার মতো করে। মা বাবা হচ্ছে মাথার তাজ, মাথার টুপি, মনে করেন মাথার টুপি নেন না, মাথার টুপি ঠিক করে তারপরে শরীরের অন্য অঙ্গ মাথার তাজকে আপনাদের মাথায় রাখতে হবে, গায়ের জামাকে গায়ে রাখতে হবে, পরনের টি শার্টকে পরনে রাখতে হবে, কিন্তু যার যার জায়গায়, কাউকে ছোট মনে করা যাবে না। আর মেয়েদেরকে বলি, আমার বোনেরা, প্লিজ আপনাদের শ্বশুর, আপনাদের শাশুড়িকে আপনাদের নিজের মায়ের মতো করে দেখবেন, তাহলে প্রত্যেকটা ঘর জান্নাতের বাগান হয়ে যাবে। কিয়ামতের দিন এমন একটা অবস্থা হয়ে যাবে, এই আমলে মানুষের মাথার পরে সূর্যটা এসে চলে তার অবস্থান করবে, মানুষের মাথার ঘিলুগুলি ফুটান্ত ভাতের মনে নেই টকবক টকবক করে গলে গলে পড়তে থাকবে। জিহ্বাটা এসে পিপাসিত কুকুরের ন্যায় জিহ্বাটা এসে নাভির কাছে এসে ঝুলতে থাকবে। মানুষগুলো জমিনটা পুরো তামা হয়ে যাবে, সমুদ্রের পানি সম বিসর্জিত হয়ে যাবে, সমুদ্রের তলদেশ ফেটে লাভা উত্তোলন করে দিবে, পাহাড়গুলিকে চালিয়ে দেওয়া হবে, চাঁদ এবং সূর্যকে একত্রিত করে দেওয়া হবে। ফলে আঁধারের মধ্যে নিবদ্ধ হবে, মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে। আল্লাহর নবী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার পবিত্র স্ত্রীদের মধ্যে বর্ণনা করতেছিলেন, কিয়ামতের দিন এমন একটা অবস্থা হয়ে যাবে যে মানুষের পরনের সামান্য বস্ত্র পর্যন্ত থাকবে না, তাদের লজ্জাস্থান খোলা অবস্থা উঠবে। তখন আম্মাজান কেঁদে ফেললেন। তখন আল্লাহর নবী একটা আয়াত তেলাওয়াত করলেন,
يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه
لكل امرئ منهم يومئذ شأن يغنيه। কিয়ামতের দিন এমন একটা অবস্থা হয়ে যাবে, ওরে আয়েশা রে, সেদিন মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, পৃথিবীর কেউ কাউকে চিনবে না, যার যার নিজেকে নিয়ে নিজে ব্যতিব্যস্ত থাকবে, পাশে কি হচ্ছে উপরের দিকে তাকায় থাকবে। এমন এক অবস্থার মধ্যে প্রত্যেকটা মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, বিভিন্ন জায়গায় দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, কারোর কাছে সুপারিশ পাবে না। কিন্তু একমাত্র প্রত্যেকেই যখন সারেন্ডার করবে, তখন মানুষ যায় আখেরি পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হবেন। যখন মনের কষ্টের কথা বলবেন যে, ওগো নবী, আপনি ছাড়া আমাদের জন্য এই ভয়াবহ অবস্থার মধ্যে আল্লাহর কাছে আর কেউ সুপারিশ করতে পারবে না, কারণ আমার আপনার নবী।
وما أرسلناك إلا رحمة للعالمين।
আমার নবী রহমাতাল লিল আলামিন। আমার নবী কাঁদতে থাকবেন, কাঁদতে থাকবেন। আল্লাহ বলবেন, ওগো নবী, আপনি কেন কাঁদেন? আপনাকে আমি কাউসার দিয়েছিলাম, আপনাকে আমি মাকামে মাহমুদ দিয়েছিলাম, আপনি কেন কাঁদেন? নবী বলবে, আল্লাহ, আমি আমার নিজের জন্য কাঁদি না, আল্লাহ, আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে? আর এই নবী এই দ্বীন প্রতিষ্ঠার জন্য, এই কোরআনের আইন, এই কোরআনের সংবিধান গঠন করার জন্য 27টা যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করছে।
আপনি বুঝেন না জান্নাত এমনি এমনি পাবেন? জান্নাত পাইতে হলে আল্লাহর কাছে দুইটা জিনিস আপনার বিক্রয় করতে হবে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা, দুইটা জিনিস বিক্রয় করতে হবে, একটা হচ্ছে আপনার জান, আর একটা হচ্ছে আপনার মাল। আর একটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে বিক্রি করবেন, সেটা হচ্ছে চিরস্থায়ী চির সুখের স্থান, চিরস্থায়ী জান্নাত। সুবহানাল্লাহ। ইসলাম কিন্তু হালুয়ার রুটির মধ্যে আসে নাই, ইসলাম এসেছে শাহাদাতের রক্তের বিনিময়ে। ইসলাম নামক বৃক্ষের গোড়ায় রক্ত দিয়ে পিপাসা মেটাতে হয়, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তা আজকে দেখা যায় আপনারা নামাজ পড়েন, জিকির করেন, কোরআন তেলাওয়াত করেন, সমস্ত কিছু করেন, সবকিছু ঠিক আছে। আপনারা চান না যে যেই জায়গা থেকে রিজিক বন্টন হয়, সাধারণ মানুষের হক নিয়ে কথা বলা হয়, হক বন্টন করা হয়, এই চেয়ারটা কোরআনের হোক? আরে ভাই, কোরআন ছাড়া আপনার ইনসাফ দিতে পারবে কে? কোরআন ছাড়া আপনার ভাগ্যের দরজা কেউ খুলতে পারবে না। কারণ এই কোরআন এসেছে আপনাকে সঠিক পথে দিশা দেওয়ার জন্য, আপনাকে সঠিক হক দেওয়ার জন্য কোরআন এসেছে। আলোর পথ থেকে আধার পথে, আধার পথ থেকে আলোর পথে আপনাকে বের করে আনার জন্য এই কোরআনটা জমিনের পরে এসেছে। এই জন্য কোরআন ঘরে দরকার, কোরআন রাষ্ট্রে দরকার, কোরআন ভার্সিটি দরকার, কোরআন শিক্ষা প্রতিষ্ঠান, কোরআনের সমাজ, সমস্ত জায়গায় কোরআন দরকার। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা কোরআনের সমাজ গঠন করতে রাজি আছি কারা কারা? দু হাত তুলে আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা। আমি বলি, সমস্ত ভাইদেরকে বলে যাই, কোন সময় আমাকে বলবেন না যে আমি ভুল বক্তব্য দিয়েছি। ভাই, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে, কোরআনের রাজনীতি আছে। আল্লাহ বলছে, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আমি কোরআনে অর্থনীতি, science, physics, chemistry, biology, immunology, astrology, cosmology, সমস্ত বিষয় কোরআনে দিয়েছি। আবার কোরআনে দিয়েছি রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সমস্ত কিছু কোরআনের ভিতরে আমি দিতে বাদ দেই নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা বাদশা ছিলেন না? ওমর রাদিয়াল্লাহু তাআলা কিভাবে দ্বীন প্রচার করলেন? নিজের সন্তান, কলিজার টুকরা সন্তানকেও মৃত্যুদণ্ড দিতে ভয় পায় নাই। এই জন্য কোরআনের সমাজ গঠন করতে রাজি আছি তো আমরা? ভাই, অনেকেরই গায়ে লাগছে বা লাগতে পারে, আমি এই বলে এখানে শেষ করছি, আমি চলে যাচ্ছি। একটা আলোচনা করতে হলে সময় দিতে হয়, এইটুক টাইমের মধ্যে হয় না। আমি হুজুরকে বসায় রেখে সম্ভব না, হুজুর যদি আজান দিতে বলে দেবো। হুজুর শোনেন, একটা আলোচনা গোটাতে হলে সময় দিতে হয়, এইভাবে হয় না। আজান কি দেবো নাকি শেষ করে দেবো? হ্যাঁ, তাহলে ভাই একটু ইকো মারেন, একটু দিলে মারেন ভাই, প্লিজ, ও অনেক কষ্ট হচ্ছে আজান দিয়ে আলোচনা। ঠিক আছে ভাই, এই হুজুরের কণ্ঠ দেখে কোনো লাভ নাই, হুজুরের বিশাল চেহারা দেখে কোনো লাভ নাই, হুজুর বিশাল শিক্ষিত এটা দেখে কোনো লাভ নাই। আপনাদের যে কথাগুলো বলেছি, আপনারা কোরআনকে ধারণ করবেন, কোরআনের সমাজ গঠন করবেন, কোরআনের রাষ্ট্র গঠন করবেন। আপনারা পরবর্তীতে আপনারা কোরআনের সাথেই থাকবেন। আপনারা কোরআনকে অবহেলা করবেন, ঘৃণা করবেন, কোরআন আপনাদেরকে চেনবে না পরকালে, হাসরে, কবরে, মিজানে, কোনো জায়গায় কোরআন চেনবে না। আফসোস, আপনারা কোরআনকে নিয়ে থাকবেন, থাকতে রাজি আছি তো?
ইনশাআল্লাহ।
রাজি আছি তো?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজান দেবো না? আজান কি?
কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশের ভালো কিছু দেখে শুনে সবাই বলে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, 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 সকলে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য শহর যাবে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা হবে। এদেশের সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশের ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
সবাই
ও নবীন ও তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো এই জমিনের আসল পরিচয়, ঠিক কিনা? ও নবীন ও তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়, ঠিক কিনা?
এদেশের মানুষ মানে দেখা বলে দেয় সালাম, এদেশের আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, ঠিক কিনা? এদেশের ভালো, এদেশের মানুষ মানে দেখা বলে দেয় সালাম, এদেশের আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম। এদেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া করে,
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। ও তোমার কিসের এত ভয়? জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়, ঠিক কিনা? ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো এই জমিনের আসল পরিচয়।
এদেশের বাতাস থেকে বৃষ্টি আসে আল্লাহু আকবার, এদেশের আকাশ থেকে বৃষ্টি আসে নাম নিয়ে আল্লাহ, ঠিক না? এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা, পৃথিবীর অন্য কোথাও নেই এমন শান্তি সুষমা। তিতুমীর শাহজালাল আর শাহপরানের কদম চুমি, লাশারি নিশান জাগলো নতুন পুণ্যভূমি, ঠিক না? এদেশে আল্লাহ সকাল শাহ মখদুম শাহ আমানত খান জাহান শরিয়াতুল্লাহ। সুবহানাল্লাহ, সবাই সবাই সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে সফর যাবে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা যাবে। এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ। এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ। সকলে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشحهد أن لا إله إلا الله।
আরেকদিন, ঠিক আছে? অনেক কষ্ট হচ্ছে ভাই, পরে আরেকদিন মাঠে আসছে। আমার আগামী কত তারিখে? আগামী 21 তারিখ, আগামী 21 তারিখে আমার নেক্সট মাহফিল আছে। ওই জায়গাটার নাম কি? হ্যাঁ, টেকিবাড়ি চাঁদপুর আলহাজ সুলতানুল।
সম্মানিত উপস্থিতি, 21শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার টেকিবাড়ি চাঁদপুর আলহাজ সুলতান উদ্দিন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 32তম ওয়াজ দোয়া মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন পুলিশ কারি মুহিবুল্লাহ এসআই, ঢাকা। আপনারা সকলে আমন্ত্রিত।
আমার বন্ধুগণ, আমি আজকে পুরোটা সময় না হলে সঠিকভাবে অ্যানালাইজ করা যায় না, তাহকিক করা যায় না। ওখানে আমার প্রেক্ষাপট হচ্ছে জিহাদ, ইসলামিক হুকুমত, ইসলামিক দিন কায়েম কেন আমরা করব, কেন ইসলামিক দিন কায়েম, হুকুমত কায়েম এই জমিনে দরকার আছে। ইনশাআল্লাহ ওখানে কথা হবে, কোরআন এবং হাদিস ভিত্তিক অগণিত সময় থাকবে, কোনো সমস্যা নাই। ওই সবাই যাবো তো ইনশাআল্লাহ? যাবো তো ইনশাআল্লাহ? কারা কারা যাবেন হাত তোলেন তো।
ও তাহলে আপনারা আসেন না আমার ওয়াজ শুনতে? যাবেন, ঠিক আছে, অনেকে হাত তুলেছেন, যাবেন যাবেন, ইনশাল্লাহ সুন্দর হবে।
মাশাআল্লাহ, এতক্ষণ যাবৎ আমরা পুলিশকারী মহিবুল্লাহ সাহেবের জবান থেকে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান বয়ান শুনে আসতেছিলাম।
ভাই, আমি আমার ছোট ভাই নিয়ে আসতে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হুজুরের কথার উপর আমল করার জন্য তৌফিক দান করে। সবাই বলুন আমিন। হ্যাঁ।